আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। হ্যালো গাইস, কি অবস্থা আপনার পুরসভার? এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে হাইওয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি নতুন হাট, গ্রিন সিটি নতুন হাট যাচ্ছি। তা আমাদের মানে যে মামা অটো চালায় ওনাকে বললাম যে মামা ভিডিও করা যাবে? বলল যে মামা ভিডিও করা যাবে, সমস্যা নেই। আমি যাচ্ছি, আমি আসলাম আজকে লালমনিরহাট থেকে। তা আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জন দেখেছেন এবং আমি যাচ্ছি আজকে নতুন হাট রূপপুরের পাশাপাশি। তা কিছুক্ষণের মধ্যে আমাদের মানে এই একটা মানে পোস্ট অফিস, এটা মোড় আসলাম। পোস্ট অফিস, এটার জায়গার নাম নাকি পোস্ট অফিস মোড়। এখানে দেখেন একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা হচ্ছে RMP মানে শপিং কমপ্লেক্স। এই কমপ্লেক্সটাতে আমি প্রায় প্রায় আসি মাঝে মাঝে এবং এই জায়গাটা আমার প্রায় দৃশ্যমান একটা জায়গা। এখানে অ্যাপেলস এবং বিভিন্ন জায়গার মানে লোক আসে। তা আজকে আমরা যাচ্ছি অটোতে নতুন হাট থেকে, মানে ঈশ্বরদী থেকে নতুন হাট। আমার কাছে ভাড়া নিল, সে মামা বলল যে মামা আপনার কাছে 10 টাকা নেব। আমরা যাচ্ছি। তা এত বড় বড় সুন্দর সুন্দর রাস্তা এবং এত ভালো ভালো রাস্তা, কার না ভালো লাগে। আমাদের লালমনিরহাট জেলার ছেলে যদি আজকে এই পাবনা জেলায় এসে ভিডিও করে, তাহলে আপনারা চিন্তা করেন, দেখেন বিভিন্ন ধরনের বাস দুই পাশে মানে দুই পাশে যাচ্ছে। এটা একটা সম্ভবত মানে বিভিন্ন অনেক গাড়ি চলে এই রুটে, অনেক গাড়ি চলে। রাজশাহী, কুষ্টিয়া, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ আসে এখানে। এখানে অনেক ফলমূল পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের জিনিসপাতি এখানে পাওয়া যায়। আমি আবার এখান থেকেই প্রায় অনেক মানে আমার এখানে অনেক কয়বার আসা। তা আমি আপনাদেরকে ভালো করে ভিডিওটা মানে করে দেখাতে পারি নাই, সে কারণে আবার আমাদের অটোটা কিছুক্ষণের জন্য থামার পর আবার চলে যাচ্ছি আমরা। তা আমি আসলাম আজকে হলো আমরা লালমনিরহাট থেকে আসলাম ঈশ্বরদী। তা আমার কাছে মানে জার্নিটা আজকের অনেক ভালো ছিল এবং ওয়েদারটা ছিল চমলক্ষ চমলক্ষ ওয়েদারের মানে একটা ফিল আজকে আমি ইয়ে করলাম। এটা এই জায়গাটার নাম আছে জানি না। তা আপনারা যারা এই জায়গাটায় আসছেন এবং দেখছেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে আমার পেজে মানে ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে, আমি আপনাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন মানে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো আমার ফেসবুকের আইডির নাম। এবং দেখেন যে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সের জানি না কার আজকে লাশ বা কার কোন রোগী আজকে এই অ্যাম্বুলেন্সে উঠে যাচ্ছে। এবং দেখেন আমরা কিছুক্ষণের মধ্যে একটা সুন্দর একটা বিল্ডিং এর সামনে আসলাম। আসার পর দেখেন এখানে বিভিন্ন জাতের কাজ করা হচ্ছে এবং এখানে এই ঈশ্বরদী পৌরসভাটা অনেক বড়। এবং এখানে দেখেন বিভিন্ন ধরনের মানে অটো রিক্সা এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে পাওয়া যায়। আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আরেকটি মোড় সামনে বাজারের মতো দেখলাম, জানি না ওটার নাম কি জানি দেখলাম মনে নাই। তা এটা হচ্ছে ডাল গবেষণা কেন্দ্র এবং বিভিন্ন জাতের গবেষণা কেন্দ্র। এবং দেখেন আমরা সম্ভবত চলে যাচ্ছি আলহাজ সেতু, আলহাজ মোড়, আলহাজ মোড়ের মানে দিয়ে আমরা বামে এবার যাব, বামে যায় আমাদের রাস্তা। তা দেখেন এটা হচ্ছে ঈশ্বরদীর এরিয়া। সামনে একটা কি সুন্দর মানে একটা বাজার আছে দেখতে পাচ্ছেন। বাজারটা অনেক ভালো এবং সুন্দর। সুস্থ থাকুন, ফিয়ামানিল্লাহ।